এই গণভোট এড়িয়ে গেলে তার দাম দিতে হবে আগামী ৫০ বছর। গণভোটে হ্যাঁ একটা ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ। গণভোট কোনো দলের ভোট না, এটা কোনো ব্যক্তির ভোট না, এটা জনগণের নিজস্ব সিদ্ধান্ত। গণভোট মানে খুব সোজা একটা বিষয়। এখানে জনগণ সরাসরি বলে দেয়, আমরা এই পথে যাব নাকি অন্য পথে। গণভোটে হ্যাঁ বলা মানে জনগণের ক্ষমতা আরও শক্ত করা, রাষ্ট্র পরিচালনায় জবাবদিহি নিশ্চিত করা, ভবিষ্যতের জন্য একটি পরিষ্কার দিক নির্দেশনা, সিদ্ধান্ত নেওয়ার অধিকার জনগণের হাতে রাখা। হ্যাঁ মানে বিশৃঙ্খলা না, হ্যাঁ মানে দায়িত্বশীল পরিবর্তন। আপনি গণভোটে হ্যাঁ বা না যেটাই দিন না কেন, আপনাকে কেউ প্রশ্ন করতে আসবে না, কারণ আপনি নিজেই অধিকার ছেড়ে দিলেন। যখন আপনার অধিকার আদায়ে হ্যাঁ ভোট দিলেন না, তখন নিজের অধিকার অন্যের হাতে তুলে দিলেন। চুপ থাকলে ইতিহাস লেখা হয় না, কিন্তু সিদ্ধান্ত ঠিকই হয়ে যায় আপনাকে পুরোপুরি বাদ দিয়েই। ইতিহাস বারবার দেখিয়েছে, যখন জনগণ কথা বলেছে তখন পরিবর্তন এসেছে, আর যখন জনগণ চুপ থেকেছে তখন সিদ্ধান্ত হয়েছে পুরোটাই তাদের বিপক্ষে। এই গণভোটটা শুধু আপনার জন্য না, এটা আপনার সন্তানের ভবিষ্যতের জন্যও। আজ যে বাংলাদেশ আমরা বানাবো, আগামীকাল ওরা সেখানেই বড় হবে। আপনি কি চান তখন ওরা প্রশ্ন করুক, তোমরা আমাদের জন্য তখন কি করেছিলে? তাই আসুন গণভোটে হ্যাঁ বলি, পরিবর্তনের জন্য হ্যাঁ বলি।